আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ১৭.৫ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, টেংরা বাজার। টেংরা বাজার পার হয়ে ৩৬ ফিটের যে রোড, এই রোড থেকে এই বাই রোডটা ঢুকছে। ওই যে দেখা যায় ওই ট্যাংরা রোডটা, এখান থেকে হাইটে গেলে হয়তো 2-3-4 মিনিট লাগবে। তো এটা হচ্ছে শাখা রোড। এখানে হচ্ছে আপনার বাসা ভাড়া চলে আশেপাশে ট্যাংরা বাজারে বা এদিকে ফ্যাক্টরি আছে, অনেক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, ইন্ডাস্ট্রি আছে, যার কারণে এদিকে বাসা বাড়ি বাসা করলে ভাড়া হয়। যদিও আহামরি ঘনবসতি এদিকে এখনো হয় নাই, কারণ এগুলো সব হচ্ছে ধানের জমি এদিকে বেশি। তো মাত্র হচ্ছে আপনার এদিকে বেচাকেনাটা শুরু হয়েছে, মোটামুটি বেচাকেনি চলতেছে। তো নতুন নতুন যারা আছে তারা বাড়িঘর করতেছে। এটা হচ্ছে পাকা রোড। আমাদের জমিটা হচ্ছে এই যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু এবং ওই যে ওই পাশে পিলার দেওয়া আছে এই পর্যন্ত। এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত আমি এখান থেকে দেখাইতেছি। এই হচ্ছে জমি এবং আপনার টোটাল জমিটা যদি এইভাবে দেখাই, একদম পাকা রাস্তা নিয়ে এখান থেকে শুরু হবে, একদম এই যে এদিক দিয়ে যায় এই পর্যন্ত, একদম এদিক দিয়ে একদিক দিয়ে একদম এই পর্যন্ত এসে মিলছে। এখানে হচ্ছে টোটাল জমি হচ্ছে ১৭.৫ শতাংশ। এখান থেকে ভেঙে ভেঙে দেওয়া যাবে, যতটুকু নিতে চান আর দেওয়া যাবে, সমস্যা নাই। এই হচ্ছে জমি, এটা হচ্ছে পাকা রোড। আপনি রাস্তাটাও খুবই সুন্দর এবং এলাকাটাও খুবই সুন্দর। আশেপাশে প্রচুর খালি জমি, ধানের জমি এবং একটু বসতি কম, কিন্তু এলাকাটা আসলে খুব সুন্দর এবং নিরিবিলি। কিন্তু এই এলাকায় হচ্ছে বাসা ভাড়া টাড়া খুবই চলে এবং এদিকে জমির ভ্যালু অনেক। যারা হচ্ছে একটু নিরিবিলির মধ্যে ভালো মানের জমি খুঁজতেছেন, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে নিজেও থাকবেন, বাসা ভাড়াও দিবেন, এরকম যারা খুঁজতেছেন একটু ভালো দামের মধ্যে, তাদের জন্য মূলত এই জমিটা। তো যেহেতু মেইন রোডের পাশে, ৩৬ ফিটের যে মেইন রোড আছে ওই মেইন রোডের পাশে যেহেতু, কাছে যেহেতু এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেহেতু, সেহেতু এই জমিটার দাম মোটামুটি তুলনামূলক একটু বেশি। যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা ফ্লাইওভার পার হয়ে নামবেন, নেমে অটো দিয়া ২০ টাকা অটো ভাড়া ট্যাংরা বাজার। ট্যাংরা বাজার থেকে আপনার মেইন রোডে নেমে এখানে আসতে পারবেন অল্প দূরত্বে। এই যে আশেপাশে মানুষজন দেখেন, এখানে ছবি টবি তুলতে আসে এইদিকে, কারণ পরিবেশটা খুবই সুন্দর, যার কারণে মানে এলাকার মানুষজন ঘুরতে টুরতেও আসে বিকালে রোডে। খুবই সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। এত সুন্দর একটা পরিবেশে এরকম একটা জায়গা যদি নিতে চান বা পছন্দ হয় তাহলে নিতে পারেন। এই হচ্ছে জমি। এখানে টোটাল হচ্ছে ১৭.৫ শতাংশ জমি আছে। যারা হচ্ছে এখান থেকে ৫ শতাংশ, ৪ শতাংশ বা ১০ শতাংশ নিতে চান নিতে পারবেন, আপনাদের জন্য এটা দেওয়া যাবে।
এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। এবং যাদের হচ্ছে জমিটা পছন্দ হয়, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে এই নাম্বারে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। এখানে হচ্ছে আপনার ১৭.৫ শতাংশ জমি আছে। প্রতি শতাংশ জমির দাম পড়বে ৩ লাখ টাকা। ৩ লাখ টাকা শতাংশ পড়বে প্রতি শতাংশ জমিতে। এখানে ভেঙে ভেঙে আপনারা নিতে পারবেন এবং পুরাটা জমি পাকা রোড নিয়ে যার যতটুকু প্রয়োজন দেওয়া যাবে, সমস্যা নাই। তবে মিনিমাম ৫ শতাংশ ৬ শতাংশ নিতে হবে, এর কম নিলে আসলে জমিটা আপনার জন্য হয়তো খুব একটা সুবিধার হবে না। ভালো থাকবেন সকলেই এবং আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।